মুনাফিকদের আলামতের মধ্যে একটা আলামত হলো মুনাফিকেরা ইশারের নামাজ আর ফজরের নামাজ পড়তে পারে না, তাদের খুব কষ্ট হয়। জেলখানা যাইতে যা কষ্ট তার চেয়ে বেশি কষ্ট ফজরের জামাতে হাজির হতে আর ইশারের জামাতে হাজির হতে এত কষ্ট হয় মুনাফিকদের। এই সমাজে মুনাফিক সম্ভবত নাই, আমার চেহারা দেখে মনে হয় সব ফজরের জামাতের মুসল্লি। আওয়াজ তুলে বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য শুকরিয়া আদায় করবেন। আল্লাহওয়ালাদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, কলেমাওয়ালাদের মজলিস, দিনদার ইমানদারের মজলিস। এক সামান্য সময় দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে দামি নাকি আল্লাহ আমলনামার ভিতরে লিখে দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কেউ যদি একবার বলে, বলেন কয়বার বলে? আরো জোরে কয়বার? আসমান এবং জমিন খালি জায়গা পরিমাণ নেকি তার আমলনামায় লেখা হবে। সবাই শিখে রাখেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সবাই শিখলেন তো নাকি বলেন? ঘরের ভিতরে নামাজ শিক্ষা আছে, বিভিন্ন ওজিফা আছে, বিভিন্ন কিতাবের মধ্যে এটা পাবেন, ছোট ছোট নামাজ শিক্ষার ভিতরে পাবেন, মুখস্থ করে নেবেন। একবার পড়বেন জিন্দিগির চাক্কা ঘুরে যাবে। গুনাহ পাহাড় পরিমাণ। আমাদের এক বুজুর্গ বলেন, হামারও গুনাহ আছে বড় হাই জমিন ওয়ালি কিন্তু হে গফুরুর রহিম। চট্টগ্রামের এক বুজুর্গ বলতেন, কবরে চলে গেছে, কবর দেশে চলে গেছে। আল্লামা শাহ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই বাংলাদেশের এক শিক্ষক ছিলেন, এক আধ্যাত্মিক জগতের রাহবার ছিলেন, উম্মতের এক বড় জিম্মাদার ছিলেন। শায়েখ আল্লামা হযরত মাওলানা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই বলতেন, হামারা গুনাহ সে বড় হাই জমিন অলি কিন্তু হে গফুরুর রহিম। প্রভু, আমাদের গুনার কারণে জমিন থরথর করে কাঁপে, গুনার লেলিশিকা পাহাড় পরিমাণ। আমি জানি তোমার রহমতের দরজা তার চাইতে কোটি গুণে বড়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বুজুর্গানে দ্বীন, আমাদের উম্মতের রাহবাররা সব কবর দেশে চলে গেছে। হাটহাজারীর হযরত চলে গেলেন, তারপরে যিনি মুহতামিম চলে গেলেন, তারপরে যিনি মুহতামিম চলে গেলেন, তারপরে যিনি মুহতামিম চলে গেলেন, হ্যাঁ হাফিজি হুজুর চলে গেলেন, চরমোনাইর শাইকে রহমতুল্লাহ আলাই চলে গেলেন, সারসিনার হযরত চলে গেলেন, দাওয়াতে তাবলিগের বড় বড় মুবাল্লিগ যারা ছিলেন সব কবর বাড়িতে চলে গেছে, পরপরের বাড়িতে চলে গেছে, বড় বড় নেতা চলে গেছে, বড় বড় হোম মিনিস্টারিতে যাদের কথায় সারা দুনিয়া নড়বড় করত সব পরপারের বাড়িতে চলে গেছে। এখন আমার আপনার যাওয়ার পালা। আওয়াজ তুলে বলেন ঠিক না বা ঠিক?
ये हम सब मुसाफिर है, कबर आकेर ঠিকানা, कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। ये हम सब मुसाफिर है, एक कबर आकेर ঠিকানা, कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। या মুসাফির বাট গাটুরি, মঞ্জিল বহু দূর হায়, আজ ভি জানা কাল ভি জানা, জানা ভি এক দিন হায়। ইয়া মুসাফির বাট বান্দ গাটি, মঞ্জিল বহু দূর হায়, আজ ভি জানা কাল ভি জানা, জানা ভি এক দিন হায়। ঠিক না ঠিক? বাবা, কার অপেক্ষায় ফজরের নামাজ ত্যাগ করো? কার কথায় ধরে গো জোহরের নামাজ ত্যাগ করো? এ যুবক, তোমার আমার মতো এই দুনিয়ার যুবক ছিল নমরুদ। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না ঠিক? এ যুবক, তোমার আমার চাইতে দুনিয়াদার বড় দুষ্ট জালিম, নিজেকে আনা রব্বুকুমুল আলা বলেছেন। এক যুবকের নাম ফেরাউন। আওয়াজ দিয়া বলেন, ঠিক না বা ঠিক? বহু পয়গাম্বরদেরকে নবীদের সঙ্গে পর্যন্ত বেয়াদবি করেছিল। এ যুবক ছিল কারুন, হামান, সাদ্দাদ, এরা কেউ বুড়া নয় যুবক। এদের অহংকারীর কারণে তামাম দুনিয়াকে এরা হাতের মুঠোর ভিতরে রাখার চেষ্টা করেছে। আওয়াজ দিয়া বলেন, ঠিক না বা ঠিক? আমি জিজ্ঞাসা করতে চাই ভোলার ভাইদেরকে, রতনপুরের ভাইদেরকে, হামান কি এখন জীবিত আছে নাকি? সাদ্দাদ জীবিত আছে নাকি? ফেরাউন জীবিত আছে নাকি? নামরুদ্দা জীবিত আছে নাকি? আবু জেহেল দুষ্ট কাফির, আমার আপনার নবী দুজাহানের বাদশা নবী, যার চেহারা দেখলে জাহান্নামের আগুন মাফ, সুবহানাল্লাহ বলেন। যার কদম দেখলে, যার চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম, যার চেহারা দেখলে জাহান্নাম হারাম হয়, যার হাতে কলেমা পড়ার কারণে দুষ্ট জালিম প্রকৃতির একটা নাম ইবনে ওমর, ইবনে ওমর খাত্তাব বিন ওমর, ওমরের খাত্তাবের বেটা ওমর, হুজুরের গর্দা কাটতে যায়, আল্লাহর হাবিবের চেহারা দেখার সঙ্গে সঙ্গে দিল পরিবর্তন হয়, কলেমা গ্রহণ করে, তার ঠিকানা ডাইরেক্ট আল্লাহর জান্নাতে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ।
যার শানে রাসূল বলেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর। যেই লোকটা রাসূলের গর্দান কাটতে গেলে কলেমা পড়ার পরে রাসূল তার শানে হাদিস রাওয়ায়াত করেন, তার শানে হাদিস বলেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, আমার পরে কাউকে যদি আল্লাহ পয়গাম্বরি দিতেন, আমার পরে কাউকে যদি আল্লাহ নবী বানাইতেন, তাহলে খাত্তাবের পোলা ওমরকে আল্লাহ পয়গাম্বরি দিতেন। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। কলেমা কত দাম, কলেমার কত দাম। এই যে জিকির করলেন এক শব্দ, আসমান আর জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লা লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় বাড়ি হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মন খারাপ আপনাদের? মন খারাপ? কোথায় পালাবেন? পালাবার কোনো জায়গা নেই। কোন বিল্ডিং এ যাবেন? যেখানে যাবেন সেখানে মালাকাল মউত যাবে। যাবে কি যাবে না? আটলান্টিক মহাসাগরে যাবেন, সেখানে আছে। আকাশের উপরে উঠবেন, সেখানে আছে। সিন্দুকের ভিতরে যাবেন, সেখানে আছে। এক জায়গায় বসে তামাম দুনিয়ার এত লম্বা হাত আল্লাহ বানাই দিয়েছেন, কোথাও যাওয়া লাগে না। এক জায়গায় বসে হাত টানা দিলে তামাম দুনিয়ার সমস্ত মাখলুক, তামাম দুনিয়ার আসমান জমিন, মগরিব থেকে মাশরিক, শিমাল থেকে জুনুব পর্যন্ত হযরত আজরাইলের নাস্তা খাওয়ার প্লেটের মতো তার সামনে মনে হয়। এত বড় ফেরেশতা আল্লাহর অনুগত্য করে, সুবহানাল্লাহ কোন। আরেক ফেরেশতা বানায় রেখেছেন জিবরাইল, এত বড় পাখা দান করেছেন, দুই দিকের পাখার বহর মগরিব থেকে মাশরিক, শিমাল থেকে জুনুব পর্যন্ত পাখনা ছেড়ে দিলে 1 ইঞ্চি জায়গা আর খালি থাকবে না। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আনুগত্য করে, বলেন কার আনুগত্য করে? আরেক ফেরেশতাকে আল্লাহ দাঁড়া করায় রেখেছেন, নাম তার ইসরাফিল। ইসরাফিল সিংহা পুঙ্কার মারবে। কোরআনুল কারীমে বাস্তব ওয়াজ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে, আসমান ভেঙে ভেঙে পড়ে যাবে। ভূমিকম্প যখন আসে, এই কয়েকদিন পরে চৈত্রমায়া রোদ যখন শুরু হয়, টাড়াইরা আসে না? টাড়াইরা, আমাদের বোলার বাসায় বলি আমরা টাড়াইরা, জলহস্তি, মাটি খ্যার কুড়া সব উড়াইয়া দেখবেন আকাশের দিকে উঠতে থাকে। ইসরাফিল যখন সিংহা প্রথম ফুঙ্কার মারবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, وأخرجت الأرض أثقالها ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে। ও বাপ, এ যুবক, আর পাগলামি করিও না, আমাকে আপনাকে এখান থেকে যেতে হবে, এখান থেকে যেতে হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী সেদিন তার ভার বের করে দিবে। পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব বের করে দিবে, সব বের করে দিবে। আমি মনপুর উপজেলার লোক, আমার এলাকা চরাঞ্চল আছে, আগে দেখতাম উরমাই আছে না, উরমাই, তো সিরিং মাছ ধরার জন্য উরমাইরে ডেকিতে দুফন করে ওই কতটুকু জায়গাকে বান্ধা এভাবে, আপনারা যেরকম ইরি ধানের সারা বোনেন এরকম জায়গা সর্দি দিয়া তো কিছু এভাবে মারি দেয়। ছোটবেলায় দেখেছি। এখন কোরআনুল কারীমের তাফসিরের সাথে আর ওই উরমার গোড়ার সাথে বিশাল মিল। তো ওখানে যখন সিটি দিয়ে একটু পানি ছিটকা দেয়, নিচে সাপ, কুচলা, সেউয়া মাছ, সিরিং মাছ, অর্থাৎ মাটির নিচে যত প্রকারের জীবাণু আছে সব মাথা ঠেলে উপরের দিকে উঠতে থাকে কয়েক সেকেন্ডের মধ্যে। কি কথা ঠিক না ঠিক? এই উদাহরণ আপনাদেরকে দিতে সহজ, কারণ বোলার লোকেরা বেশিরভাগ সমুদ্রের সাথে সম্পৃক্ত। কি কথা ঠিক না বা ঠিক বলেন? তো আল্লাহ তাআলা বলেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর ভার বের করে দিবে। অকালাল ইনসানু মা লাহা, পৃথিবীর মানুষেরা বলবে পৃথিবীর কি হলো, আজকে এরকম করে কেন, এরকম নড়াচড়া করে কেন, আসমান কেন ভেঙে ভেঙে পড়ে যায়, জমিন কেন চচির হয়ে গেল, এরকম করে কেন? মানুষ অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে, দৌড়াদৌড়ি করতে শুরু করবে। হ্যাঁ, বিয়ান্না আয়াতটা কি? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেই দিন আল্লাহর সাথে কথা বলবে। এই রতনপুরের ভাইয়েরা, আজকে যারা সম্মেলনে এসেছেন, প্রোগ্রামে এসেছেন, যেই জমিনে বসে আছেন, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারহা, এই জমিন সেই দিন আল্লাহর সাথে কথা বলবে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা যখন হাতে পায়ে কড়া লাগাই নিয়ে যাবে জাহান্নামের দিকে, জমিন দেখে দেখে বলবে, আল্লাহ কোথায় নিয়ে যান? আল্লাহ বলবে জাহান্নামের দিকে নিয়ে যায়। জমিনে বসে যারা সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, জমিনের মধ্যে তাবলীগের মেহনতে দূর দূরান্তে যারা দাওয়াত দেন, পায়ে দলে হাঁটেন, জিকিরের জন্য মানুষকে ডাকেন, এই জমিন আল্লাহর সাথে কথা বলবেন। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারহা, জমিন বলবে আল্লাহ ছেড়ে দাও, তোমার বান্দা অমুক জমিনে অমুক জায়গায় বসে তোমার নামে তাসবিহ বলছিল, আমি জমিন সাক্ষী দিলাম, জমিনের সাক্ষী গ্রান্টেড হবে, আল্লাহ ছেড়ে দিবে, বান্দার ঠিকানা ডাইরেক্ট জান্নাত হবে। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। রাজি আছেন জান্নাতে যেতে? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে।
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وآوانا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي كتابه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى. قال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد.
প্রাণের নবীর উপরে সবাই একসাথে দুরূদ শরীফ পড়েন।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
শুরু করেন।
اللهم بارك على محمد وعلى كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
দরদ মাখা দিল নিয়া বলেন।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। सर दुनिया हो मुखालिफ कुछ नहीं है नुकसान है, गम नहीं है डर नहीं है, जब खुदा रहमान है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। मुसलमान बनागा मुसलमान बनागा मैं इस्लाम का बोलो बना करूँगा। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि।
কয়েকবার প্রভুর শানে একটু জিকির করেন,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া দাইয়ানু ইয়া সুবহান ইয়া রহমানু ইয়া বুরহান মান আলাইনা বিল গুফরান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का कम है, अल्लाह अल्लाह ऐसे शीरीन नाम शेर शकर मी कुनद जन्म तमाम। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা গুফতে আল্লাহ মোমিনো কা মাই দিয়ার, গুফতে আল্লাহ মোমিনো কা কাম হে আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন মানুষ যদি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, জবান খুলে বলুন কয়বার? এভাবে আঙ্গুল দিয়ে বলুন কয়বার? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার উপরে 10টা রহমত বর্ষণ করেন। আরো আস্তে কন সুবহানাল্লাহ। কেউ যদি নবীর উপরে 10 বার দুরূদ শরীফ পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে 100 রহমত নাজিল করেন। কেউ যদি নবীর উপরে 100 বার দুরূদ শরীফ পড়েন, আল্লাহ পাক তার উপরে 1000 বার রহমত নাজিল করেন। কেউ যদি নবীর উপরে 1000 বার দরুদ শরীফ পড়েন, আল্লাহ পাক ওই ব্যক্তির উপরে 10,000 রহমত নাজিল করেন। কেউ যদি 10,000 বার দরুদ শরীফ পড়েন, আল্লাহ রব্বুল ইজ্জাত 10 দিয়া একেরে 10 দিয়া গুণ দিলে 1 লক্ষ বার হয়, সেই পরিমাণ রহমত সেই ব্যক্তির উপরে নাজিল করেন। আর আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ শুনি আর মনও আপনারা বুঝতে পারেন নাই। নবীর উপরে দরুদ শরীফ পড়তে রাজি আছেন কারা কারা? মাশাআল্লাহ। আজকে ইশারের নামাজ যারা পড়ছেন প্রত্যেকে নবীর উপরে দরুদ শরীফ পড়ছে। সবচাইতে দামি দুরুদের নাম দুরুদে ইব্রাহিম। সবচাইতে দামি দুরুদের নাম দুরুদে, আরো জোরে কন সুবহানাল্লাহ। এখানে মুসলিম জাহানের জাতির পিতার নাম আছে, আছে কি নাই? এই দুরুদে ইব্রাহিমের মধ্যে মুসলিম জাহানের শ্রেষ্ঠ জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই কথা কি আমার না আল্লাহ? এখানে মুসলমানদের জাতির পিতা যিনি, তার নাম আল্লাহ পাক এখানে প্রকাশ করেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জাতি আব্বার নাম ইব্রাহিম, আর আদি পিতার নাম বলেন, আপনারা বলেন এবার আদম। জোরে বলেন কি নাম? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হিমুস সালাতু ওয়াসসালাম। আমাদের জাতি মাতার নাম হযরতে হাওয়া আলাইহিস সালাম, হাওয়া মানে সুন্দরী। আঙ্গো আম্মা খুব ডকা ছিল, খুব ডক, সুন্দর, বেশি সুন্দর। পৃথিবীতে এডিল্লা ডকলা বেডি আর দুনিয়াতে আসবে না কিয়ামতের আগে। সুবহানাল্লাহ কন গো। কালকে বুঝি জানে মাহফিল আছে, এটা লানি থুইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন। আগত মেহমান অতিথি, প্রধান অতিথি, আইম্মায়ে মাসাজিদ, খতিব ও খুতবা, তাবলীগের মুবাল্লিগ, হযরত উলামায়ে কেরাম সহ অত্র মাদ্রাসার মাননীয় পরিচালক বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব সহ আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। আরো জোরে কন আমিন। ঐতিহ্যবাহী জামিয়া সিরাজুল উলুম ইব্রাহিমিয়া জালাল আহমেদ হাফিজিয়া, হাফিজিয়া রতনপুর মাদ্রাসার উদ্যোগে বার্ষিক, এটা কততম? 11 ও নাকি 11-12? আচ্ছা, 80তম। সুবহানাল্লাহ নি কইতেন নাকি আল্লাহু আকবার কইতেন? আল্লাহু আকবার। আঁর আব্বার বয়সও 80 বছর অন। 80তম মাহফিল। আল্লাহু আকবার। বলার ভিতরে এক ঐতিহ্যবাহী, তাহলে ইতিহাসের এক পৃষ্ঠা। কি কথা, ঠিক না বেঠিক? ওয়াজ মাহফিল, আজকের মাহফিলের কিছুক্ষণের ভেতরে যিনি মঞ্চে আগমন করবেন, দেশ বরেণ্য খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া, দিগারানে হযরত উলামায়ে কেরাম, দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, মর্দে মুজাহিদ, দ্বীনদার ইমানদার ভাইয়েরা, পর্দার অন্তরালে অপেক্ষারত আবেদা, মুমিনা, সলেহা, সম্মানিতা আমার মা ও বোনেরা, মাদ্রাসার ম্যানেজিং কমিটি বৃন্দ, মাহফিল ইন্তেজামিয়া কমিটি বৃন্দ, প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, দাওয়াতে আগত দূর দূরান্ত থেকে ইসলাম পিপাসিত এক ঝাঁক মৌমাছির মতোই নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, স্কুল কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয় পড়ুয়া, সেই সমস্ত আমার সুশীল সমাজের অগ্রগামী দিনদার ভাইয়েরা, আমরা আল্লাহ পাকের দরবারে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের শাহী দরবারে, আজিমুশশান সেই রাজাধিরাজদের মালিক, যিনি আসমান জমিনের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এক ফোঁটা নাপাক পানি থেকে, আমরা সেই মনিবের দরবারে, মালিকের দরবারে আকাশ বাতাস মুখরিত করে একবার বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। শোনেন, ওয়াজ মাহফিলে আসলে হক্কানি আলিম ওলামার চেহারা দেখলে আল্লাহ পাক সগিরা গুনাহ মাফ করে দেয়। হক্কানি আলেম, দিনদার, যারা ফজরের নামাজের জন্য পাগল হয়ে যায়।